উদ্বাস্তু হয়ে পেকুছড়া এলাকায় আশ্রয় নেওয়া পরিবারগুলি বসবাসের জায়গার ব্যবস্থা করে দেওয়ার আবেদন সরকারের কাছে জানালেন। যদিও মুখ্যমন্ত্রী জানিয়েছেন মানবিকতার দিক থেকে কি করা যায় তা দেখা হবে।
কাঞ্চনপুরের দশতার লালঝুরি, সুভাষনগর ও বড়হলদি থেকে প্রায় 138 পরিবার বিভিন্ন কারণে সেখানে থাকতে পারছেন না। তাই নিজেদের রক্ষার স্বার্থে এই অসহায় পরিবারগুলি সেখান থেকে চলে আসেন। তারা সেসব এলাকা থেকে এসে আশ্রয় নিয়েছেন বন দপ্তরের জায়গায়। পানিসাগর মহকুমার পেকুছড়া পঞ্চায়েতের অধীন বন দপ্তরের জায়গায় তাঁবু টাঙিয়ে ছেলে মেয়েদের নিয়ে আশ্রয় নিয়েছেন লোকজন। প্রথমে 17 পরিবারের পরে বাড়তে বাড়তে তা শতাধিক হয়েছে। অভিযোগ, প্রথমেই তাদের সেখানে ঢুকতে বাধা দেয় বনকর্মীরা, কিন্তু তাতে ব্যর্থ হয় বনকর্মীরা। পরে সেখানে উদ্বাস্তু হয়ে আসা লোকজন আশ্রয় নেয়। তারা চাইছেন সরকার যাতে মাথা গোঁজার ব্যবস্থা করে দেন।
আপনারা কবে এসেছেন এখানে?
গেছে রবিবারে।
আপনাদের বাড়ি কোথায় ছিল?
বড়দুয়ার পানিসাগর।
এটা কি আপনার ছেলে?
আমার ছেলে।
দেখতে পায় না?
এ দেখতে পায় না।
তো কেমন সমস্যার মধ্যে আছেন এখন?
সমস্যা কিতা, আমরা তো কাজ করি, পরে বাড়ি গরু বাছুর আছে না, মুরগি টি পারি না, সমস্যা দেয় তার লাগি।
দিছে না, প্রথম দিন একটু সুবিধা হয়েছিল, মানুষজন আইতে আইতে দিছে না, খুব যন্ত্রণা করছিল।
কে যন্ত্রণা করেছিল?
ফরেস্টারের তারাও যন্ত্রণা আসলো, ধাক্কা ধাক্কি করছে। লোকালেরাও মানে কইছে কি বাবা জায়গা নিয়ে চুরির মতো আইসো, আইলে তো পরে আইলা না কিতার লাগে।
এদিকে এই বিষয়ে আগরতলায় মুখ্যমন্ত্রীকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, বন দপ্তরের জায়গায় কারো থাকা ঠিক নয়, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে তিনি জানান, মানবিক দৃষ্টিভঙ্গিতে কি করা যায় তা দেখা হবে।
क्या सोच रहा है उनको?
फॉरेस्ट एरिया में तो नहीं, कोई नहीं रह पाएगा, नहीं रहना चाहिए। तो जो गवर्नमेंट का जो कानून है उस हिसाब से कार्रवाई होगा और बाकी ह्यूमैनिटी के ग्राउंड में हम लोग देखेंगे क्या कर सकते हैं।
অভিযোগ, পেকুছড়া পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বহু বছর ধরে একটি পরিবার বসবাস করে আসছে। সেই পরিবারকে এখনো উৎখাত করা সম্ভব হয়নি। নতুন ভাবে এসে বসলো আরো শতাধিক পরিবার। এখন দেখার সরকার কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news today.